যদি বলো দেশপ্রেম, যদি বলো রাষ্ট্রপ্রেম, যদি বলো সত্য সনাতন ধর্মের প্রতি তোমার প্রেম, তবে শুনে নাও, মরণের আগ পর্যন্ত হাতে সেই তিরঙ্গাটা ধরে সর্বোপরি সবার উপরে উড্ডীয়মান করতে হবে। ভারত মায়ের আনন্দ হবে যদি সেই মায়ের চরণে তুমি নিজেকেই সমর্পিত। সব চাইতে আনন্দ হবে মায়ের। মা যদি দেখে তার শরীরের ওপর বস্ত্রটা কেড়ে নিয়েছিল কয়েকজন, তারা মায়ের শরীরের ওপর বস্ত্র নাই। বস্ত্রের নাম কি জানো? সবাই শুনে নাও। এই যে দেশমা দেশমা বলি, আজ দেশমা কেমন অবস্থায় আছেন জানো? দেশ মায়ের শরীরের ওপর বস্ত্র নাই। বলে কেন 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 কেন? বস্ত্র তো সনাতনী সংস্কার সংস্কৃতি, বস্ত্র হলো হিন্দুত্ব, বস্ত্র হলো আমাদের সংস্কার। মায়ের শরীরের ওপর বস্ত্রটা টেনে হিচড়ে কেউ খুলে দিতে চাইছে, কোথাও কোথাও মায়ের ওপরের বস্ত্র সরিয়ে দিয়ে বিবস্ত্রা করতে চলেছে। পূর্বেই তো মায়ের শরীর খণ্ড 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 করে কেটে কেটে টুকরো করে অখণ্ড ভারত মায়ের দিব্যতাকে বিনষ্ট করেছে। তার মধ্যে এখন সেই মায়ের শরীর থেকে বস্ত্রকে কেড়ে নিচ্ছে, সহযোগিতা করছে তারা। আমার সনাতনী ভাই যারা নিজেরে সেকুলার ভাবতে লেগেছে, তারাই সেই বস্ত্রকে টানতে, বস্ত্রকে খুলতে সহযোগিতা করছে। পূর্বেও তাই হয়েছিল, এখনো তাই করছে। শোনো, দেশ মা যদি আমার মা হয়, তবে মায়ের শরীরের ওপর বস্ত্র হলো হিন্দুত্ব। ভারত মাতা কি! সনাতনী সংস্কার সংস্কৃতি আজকে হারিয়ে ফেলেছি আমরা। অপসংস্কৃতিকে সংস্কৃতি বলে মনে করছি। দেশের ঠাকুর ফেলি, বিদেশের কুকুর ধরি। মৃত্যুর আগে করণীয় কি একবার জানবার চেষ্টা করলাম না।
কারুর কখনো মনে হয় দেশ রক্ষার ব্যাপারে কারুর কোনো চিন্তা আছে? ধর্ম রক্ষার ব্যাপারে কারুর কোনো চিন্তা আছে? ধর্ম সুরক্ষিত হলে, ধর্ম রক্ষা হলে দেশ বাঁচবে, এটা আপনি জানেন? সনাতন সংস্কৃতি সুরক্ষিত হলে দেশ সুরক্ষিত, জানেন এটা আপনি? যদি না জানেন তবে আজ জেনে নিন, ভারতবর্ষের অবস্থা ভালো নেই। পশ্চিমবঙ্গ তো একেবারে রুগ্ন, শুষ্ক, শীর্ণ। বঙ্গজননীর বুকে বড় ব্যথা, আপনারা বুঝে গিয়েছেন। চিৎকার করে বঙ্গজননী কাঁদছেন। ওই যে বললাম, বস্ত্রহীন হয়ে গেলে এমন কোন সন্তান আছে মা বস্ত্রহীন আর ছেলে স্যুট কোট বুট টাই, বাহ বাহ বাহ, শিক্ষিত বাচ্চা, বাহ বাহ বাহ, মা বিবস্ত্রা আর তুমি বিদেশের সাজসজ্জায় সুসজ্জিত, বাহ বাহ। মৃত্যুর আগে কিছু করে যেতে হবে, তারপর মরব। এত সহজে মরলে চলবে না। এই দেখো না, পরীক্ষিত মহারাজ, তিনি 7 দিন পরমায়ু পেয়েছেন, বলে কিছু করে তারপর মরব। এই সবাই শোনো, কিছু করে তারপর মরতে হবে। সনাতনী হলে সনাতনী রক্ত টকবক টকবক করে ফুটবে, বুকের মধ্যে টকবক টকবক করে ফুটতে থাকবে। যার এই দৃশ্য দেখে, বর্তমানে পরিস্থিতি দেখে যার বুকের রক্ত টকবক করে ফোটে না, তাকে কি বলবো বলুন তো? কি বলা উচিত বলুন তো?